পৃথিবীর বুকে এমন একটি জায়গা আছে যেখানে আজও মানুষ পুরোপুরি ঢুকতে পারেনি। এটি এমন একটি রহস্যময় জায়গা যেখানে আজও মানুষ চাইলেও পুরোটা জানতে পারেনি। যেখানে ঢুকলে জিপিএস কাজ করে না, কম্পাস ঘুরে যায়, আর অনেক মানুষ ঢুকে আর কখনোই ফিরে আসেনি।
আজ আমি তোমাদের বলবো পৃথিবীর সবচেয়ে রহস্যময় জায়গা
Amazon rain forest, Amazon জঙ্গল। এর ভিতরে লুকিয়ে থাকা ভয়ঙ্কর সত্যি, রহস্যময় প্রাণী আর নিখোঁজ হয়ে যাওয়া মানুষদের আসল ঘটনা। Amazon Jungle, এটি পৃথিবীর সবচেয়ে বড় জঙ্গল। এটি প্রায় 55 লাখ বর্গ কিলোমিটার জায়গা জুড়ে। সহজভাবে বললে পুরো ভারত দেশের থেকেও বড়। কিন্তু সবচেয়ে ভয়ঙ্কর ব্যাপার হলো 10 থেকে 15% এলাকায় মানুষ ঢুকতে পেরেছে, আর বাকি 85% অ্যামাজন আজও অজানা। Amazon Jungle কোনো এক দেশের জঙ্গল না, এই জঙ্গল 9টি দেশের ভিতরে ছড়িয়ে আছে। সবচেয়ে বড় অংশ ব্রাজিলে, প্রায় 60% অ্যামাজন ব্রাজিলের ভিতরে। তারপর Peru, Colombia, Venezuela, Ecuador, Bolivia, Guyana, Suriname, ফরাসি গায়ানা। এই কারণে অ্যামাজন রক্ষা করা একটা দেশের হাতে না, পুরো বিশ্বের দায়িত্ব।
অ্যামাজন ধ্বংস হবার প্রধান কারণ মানুষ নিজেই। গাছ কাটার জন্য প্রতিদিন বিশাল এলাকা বন উজাড় করা হচ্ছে। চাষের জমি আর শহর বানানোর জন্য ইচ্ছাকৃতভাবে আগুন দেওয়া হচ্ছে। অবৈধ খননের কারণে নদী, মাটি ও পরিবেশের মারাত্মকভাবে দূষিত হচ্ছে। এর সঙ্গে যোগ হয়েছে জলবায়ুর পরিবর্তন। তাপমাত্রা বাড়ছে, বৃষ্টি কমছে, গাছপালা শুকিয়ে যাচ্ছে। এসব কিছুর মূল কারণ একটাই, মানুষ প্রাকৃতিক দায়িত্ব হিসেবে না দেখে শুধু লাভের চোখে দেখছে। তাই অ্যামাজন শেষ হচ্ছে প্রাণীর কারণে নয়, মানুষের কারণে।
বিজ্ঞানীরা সতর্ক করেছেন, অ্যামাজন ধ্বংস হলে পৃথিবীর জলবায়ু আর আগের মতো থাকবে না।
এই জঙ্গলের মাঝে দিয়ে বয়ে গেছে পৃথিবীর দ্বিতীয় বৃহত্তম নদী অ্যামাজন রিভার, যা জলপ্রবাহের পরিমাণ বিশ্বের বৃহত্তম এবং দৈর্ঘ্যের নীল নদের পরে দ্বিতীয় স্থান রয়েছে। এই জঙ্গলের ভিতরে আসলে কি আছে?
Amazon Jungle মানেই বিপদ। এখানে আছে গ্রিন অ্যানাকোন্ডা, যেটা 30 ফুট পর্যন্ত লম্বা, মানুষকে পুরো গিলে ফেলতে পারে। পৃথিবীর সবচেয়ে বড় সাপগুলোর একটা।
পয়জন ডার্ট ফ্রগ, এটি কোনো সাধারণ ব্যাঙ না। এদের শরীরের উজ্জ্বল রং নীল, লাল, হলুদ, সবুজ শিকারীদের সতর্ক করে যে এরা বিষাক্ত। প্রাকৃতিতে এই ধরনের উজ্জ্বল রঙকে অ্যাপোসেমেটিক কালারেশন বলা হয়, যা বিপদের সংকেত দেয়।
এদের মধ্যে গোল্ডেন পয়জন ডার্ট ফ্রগ সবচেয়ে বেশি বিষাক্ত। একটি গোল্ডেন ফ্রগের বিষ 10 জন প্রাপ্তবয়স্ক মানুষকে মেরে ফেলার জন্যই যথেষ্ট। বুলেট অ্যান্ট, এদের কামড় বা হুল ফোটানোর তীব্র ব্যথা একটি বন্দুকের গুলির আঘাতের মতো মনে হয়, তাই এদের নাম বুলেট অ্যান্ট। দক্ষিণ আমেরিকায় ভেনেজুয়েলায় এদের 24 আওয়ার্স অ্যান্ট বা 24 ঘন্টার পিঁপড়েও বলা হয়, কারণ এর ব্যথার তীব্রতা টানা 24 ঘন্টা পর্যন্ত থাকতে পারে। এরা সাধারণত গাঢ় লালচে কালো রঙের হয় এবং প্রায় 1.2 ইঞ্চ লম্বা হতে পারে। ইলেকট্রিক ইলফিশ, এটাও কোনো সাধারণ মাছ না। এরা নিজেদের আত্মরক্ষা এবং শিকার ধরার জন্য শরীর থেকে সর্বোচ্চ 860 ভোল্ট পর্যন্ত বিদ্যুৎ উৎপন্ন করতে পারে। এদের শরীরের প্রায় 80% অংশ বিদ্যুৎ উৎপাদনকারী কোষ বা ইলেকট্রোসাইট দিয়ে গঠিত। Amazon Jungle পৃথিবীর সবচেয়ে বড় জীববৈচিত্র্যের ভান্ডার। অ্যামাজনের বিপদ মানেই শুধু হিংস্র প্রাণী না, অ্যামাজনের আসল বিপদ লুকিয়ে আছে চোখের আড়ালে। এখানে এমন ব্যাকটেরিয়া ও প্যারাসাইট আছে যেগুলোর বিরুদ্ধে আধুনিক মানুষের শরীরে কোনো স্বাভাবিক ইমিউনিটি নেই। অনেক মানুষ প্রাণীর আক্রমণে নয়, অজানা সংক্রমণেই মারা গেছে।
এখানে প্রায় 40,000 প্রজাতির গাছ, 1300 প্রজাতির পাখি, 2200 প্রজাতির মাছ এবং লাখ লাখ প্রজাতির পোকামাকড় ও অন্যান্য প্রাণী রয়েছে। এই জন্য অ্যামাজনকে বলা হয় পৃথিবীর সবচেয়ে জীবন্ত জঙ্গল। এই জঙ্গলের গভীরে আজও এমন কিছু মানুষ আছে যারা আমাদের দুনিয়াকেই চেনে না। তারা জানে না মোবাইল কি, ইন্টারনেট কি, শহর কি, গাড়ি, ট্রেন, বিমান কি। এসব মানুষগুলোকেই বলা হয়
Uncontacted Tribes,
মানে যারা এখনো আধুনিক সভ্যতার সঙ্গে যোগাযোগ রাখেনি। মানুষ কাছে গেলেই আক্রমণ করে, হেলিকপ্টার দেখলে তারা আকাশের দিকে তীর ছোড়ে, কারণ তাদের চোখে আমরা এলিয়ান। অনেক দিন ধরে মনে করা হতো অ্যামাজনে এর আগে কোনো উন্নত সভ্যতা ছিল না, কিন্তু 2000 সালের পরে স্যাটেলাইট ইমেজ সব ভুল প্রমাণ করে দেয়। গবেষকরা খুঁজে পায় বড় বড় রাস্তা, শহরের মতো গঠন, কৃষিকাজের চিহ্ন। এই হারানো সভ্যতাকে বলা হয় লস্ট সিভিলাইজেশন অফ অ্যামাজন। ধারণা করা হয় প্রায় 10 থেকে 20 লক্ষ মানুষ একসময় এখানে বসবাস করত। কিন্তু প্রশ্ন হলো, তারা গেল কোথায়? কেউ বলে রোগে মারা গেছে, কেউ বলে প্রাকৃতি নিজেই তাদের মুছে দিয়েছে। আজ শুধু রয়ে গেছে গাছের নিচে চাপা পড়া ইতিহাস। অনেকে সেখানে গিয়ে আর ফিরে আসেনি, কারণ সেখানে যাওয়ার পর তাদের জিপিএস কাজ করেনি, কম্পাস ঘুরে গেছে। কিছু মানুষ সেখান থেকে ফিরে এসেছে, তারা বলেছে জঙ্গলের ভিতরে সময় আর দিক দুটোই বদলে যায়। অনেক ট্রাভেলার বলেছে 5 মিনিট হাঁটার পরেও মনে হয় আমরা ঘুরে ঘুরে একই জায়গায় এসেছি। Amazon Jungle অ্যাডভেঞ্চার না, এটা এমন একটি জায়গা যেখানে মানুষ অতিথি আর প্রাকৃতিক আসল মালিক। আপনার কি মনে হয় অ্যামাজনের সবচেয়ে বিষাক্ত প্রাণী কোনটি? কমেন্টে আপনাদের মতামত জানান।